ম্যাম, আপনার পার্সেল।
ভাইয়া, আপনার কি হয়েছে? আপনি ঠিক আছেন তো?
পানি, পানি।
কি হলো ভাইয়া, আপনি ঠিক আছেন?
পানি, পানি।
পানি? আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি এখনই পানি নিয়ে আসছি। ভাইয়া, এই যে পানি। আপনি এখন ঠিক আছেন?
জি ম্যাডাম, এখন আমি ঠিক আছি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম।
আপনি যদি চান তাহলে কিন্তু কিছুক্ষণ এখানে রেস্ট নিয়ে যেতে পারেন।
না না ম্যাডাম, কোনো দরকার নেই রেস্টের। আমার আরও অনেক ডেলিভারি দেওয়া বাকি আছে ম্যাডাম। তাহলে আমি আসি। হ্যাঁ।
আরে, এই বক্সটা তো একদম খালি। কোম্পানিওয়ালারা আমাকে খালি বক্স ডেলিভারি করেছে, এটা কি করে সম্ভব? শিট, ডেলিভারি বয়টাও তো এতক্ষণে চলে গেছে। কি করি? কোম্পানিকে একবার ফোন দিয়ে দেখি তো। হ্যালো।
জি, আসসালামু আলাইকুম।
জি, আপনাদের কোম্পানি থেকে আমাকে একটা পার্সেল ডেলিভারি করা হয়েছে, এটা তো খালি। আমি তো অনেক কিছু অর্ডার করেছিলাম, সেগুলো কোথায় গেল?
সরি ম্যাম, আপনার কথা ভুল হচ্ছে। আপনি ভালো করে চেক করে দেখুন। আমাদের কোম্পানিতে এরকম কোনো ভুল হওয়ার কথা না। আপনি ভালো করে চেক করে দেখুন, পেয়ে যাবেন।
আরে কি আশ্চর্য, আমি বলছি পার্সেলটা খালি, আর আপনি কোনো সলিউশন না দিয়ে উল্টো আমাকে চেক করতে বলছেন। আমি চেক করে তারপরেই তো আপনাকে ফোন দিয়েছি, তাই না? আপনি কি কোনো স্টেপ নেবেন নাকি আমি ভোক্তা অধিদপ্তরে কল দিয়ে সব কিছু জানাবো?
ঠিক আছে ম্যাম, আমাদের একটু সময় দেন, আমরা দেখছি বিষয়টা।
আচ্ছা ঠিক আছে। শিট, এখন কি করি? হাসান জানতে পারলে কি হবে?
এই যে ম্যাডাম শুনুন, আমি আপনার পার্সেল রিসিভ করে ফেলেছি। হ্যাঁ।
তুমি পার্সেল রিসিভ করেছো মানে?
হ্যাঁ, আমি যখন বাইরে থেকে বাসার দিকে ঢুকছিলাম তখন দেখি একটা ডেলিভারি ম্যান মানে আমার সাথে ধাক্কা খেলো। পরে তার কাছ থেকে এটা পেয়েছি। সে আমাকে মানে ওটিপি না দিয়েই মানে এটা দিয়ে চলে গেল। এই জিনিসটা একটু অবাক হয়েছি আমি তাতে।
যাক, আজকে একটা মুরগি ফাঁসিয়ে ফেললাম, কিন্তু এই বক্সটা তো একটু ভারী মনে হচ্ছে। হ্যাঁ, আরে এই বক্সের ভিতর দামে কিছুটা সস্তা, এই বক্স তো এখন আমারই।
Really sorry.
Sorry sorry sir.
এই যে, আরে road number 5, house number 24, floor 3। আরে এটা তো আমার বাসার অ্যাড্রেস।
কি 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 এটা আপনাদের অ্যাড্রেস?
জি, কিন্তু আমার বাসা তো 3 নম্বর ফ্লোরে, আর আপনি এখানে গ্রাউন্ড ফ্লোরে কী করছেন?
স্যার আসলে হয়েছে কি, আমি আপনাদের বাসা অনেক খুঁজে খুঁজে করছিলাম, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না স্যার। এই পুরো এলাকা আমি খুঁজেছি, আপনাদের বাসাটাই খুঁজে পাচ্ছিলাম না। আপনাকে পেয়ে খুব ভালো হলো যে আপনার পার্সেলটা আপনার নিজের হাতেই পেয়ে গেছেন sir. Sir thank you sir, আসি স্যার.
আচ্ছা এক second।
Thank you sir, thank you.
আরে আজব তো, লোকটা এইভাবে ওটিপি না নিয়ে জিনিসটা আমার হাতে ধরে দিয়ে গেল, কোনো সিগনেচার নিল না। অদ্ভুত। কি হয়েছে, কোথায় হারিয়ে গেলে?
আরে না না, কিছুই হয়নি। এটা তো আগের পার্সেলের মতোই মনে হয়। ডেলিভারি বয়টা আমার সাথে ফ্লার্ট করেছে। Thanks god, Hasan কিছু বুঝতে পারেনি।
আচ্ছা একটা কথা বলো তো আমাকে, তুমি ওই ডেলিভারি ম্যানটাকে কি বাসায় ঢুকতে দিয়েছিল, মানে আমাদের রুমে ঢুকতে দিয়েছে?
আরে না না, আমি ওকে আসতে দেয়নি। কেন?
না আসলে আমাদের এই কলোনিতে ইদানিং অনেক ফ্রড ডেলিভারি ম্যান ঘুরছে। এই তো কিছুদিন আগেও আমি একটা ইনসিডেন্ট দেখেছি, এরকম একটা ফ্রড ডেলিভারি ম্যান বাসায় ঢোকার চেষ্টা করেছে, পরে ফুল বাসা ডাকাতি করে ফেলেছে। সো তোমার একটু সাবধান থাকতে হবে, কারণ কখন কে এসে ফ্রড করে তোমাকে চলে যায়, ঘরের জিনিসপত্র, দামি টাকা পয়সা, আবার সবচেয়ে ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে তোমার কোনো ক্ষতি করতে পারে। সো সাবধান থাকাটা বেটার। আচ্ছা ঠিক আছে, আমি একটু টায়ার্ড, আমাকে একটা খুব সুন্দর করে কফি বানিয়ে দাও, খাবো।
আচ্ছা ঠিক আছে।